সময় পরিবেশ পরিষদ একটি গঠন হয়েছিল, তারপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি করার ব্যাপারে একটা এমবার্গো ছিল। একসাথে আপনারা আন্দোলন করেছেন ফ্যাসিবাদ বিদায়। এখন আপনাদের ছাত্র শিবিরের রাজনীতি করার ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
আমরা মনে করি যে উনিশশো একাত্তর থেকে চব্বিশ এই যে জার্নি, এই জার্নিকে আমরা ধারণ করি, একাত্তরের আত্মত্যাগকেও ধারণ করি, একই সাথে চব্বিশের আত্মত্যাগকেও আমরা ধারণ করি।
হুম জি,
চব্বিশে ছাত্রলীগ প্রশ্নে আমাদের যেই পজিশন, আমি মনে করি একাত্তর প্রশ্ন আমাদের একই পজিশন থাকা দরকার। চব্বিশে ছাত্রলীগকে যেমন আমরা বলতেছি যে তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে যারা দায়ী, এবং তার প্রেক্ষিতে পরবর্তী সিদ্ধান্তটা আসলে জনগণ নেবে। আমরা বলি একাত্তরের প্রেক্ষিতেও বাংলাদেশে যারা যে সকল সংগঠন একাত্তরের গণহত্যার সাথে ওই নামে অভিযুক্ত কিংবা তৎকালীন স্বাধীনতার বিরুদ্ধে তাদের অবস্থান গ্রহণ করার কারণে জনগণের কাছে প্রশ্নবিদ্ধ, তাদেরকে আসলে ক্লিয়ার করতে হবে তারা আসলে কিভাবে রাজনীতি করবে, এবং একই সাথে আমরা মনে করি সে দায়টা তারা গ্রহণ করবে কিনা, ঠিক যেমনটা ছাত্রলীগ দল করবে।
আপনার সাথে সরাসরি উত্তর দিচ্ছি যে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার ব্যাপারে এখন ইতিমধ্যেই তারা আত্মপ্রকাশ করেছে। আপনার দল কি মনে করছেন যে করতে পারার অধিকার তাদের আছে কি নেই?
আমি মনে করি যে আমরা প্রথমত প্রত্যেকেরই গণতান্ত্রিক অধিকারের পক্ষে, আমরা গণতান্ত্রিক অধিকারের পক্ষে, কিন্তু ছাত্র শিবির ছাত্রলীগ উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ দুইটা অভিযোগ অভিযুক্ত, ফলে সেই প্রশ্নটাকে ডিল না করে আমরা আসলে এটা আসলে জনগণ ঠিক করবে, ছাত্র সমাজ ঠিক করবে।
চব্বিশের পরে? জি জি
আমরা
যে যে বিষয়টা উঠে আসে একাত্তর ইস্যুতে একটা ইস্যু চলে আসছে। ইসলামী ছাত্র শিবিরের জন্ম উনিশশো সাতাত্তর সাল। একাত্তরের ইস্যুটাকে ইসলামী ছাত্রশিবির একাত্তরকে ধারণ, নিঃসন্দেহে একাত্তর আমাদের গৌরবের, আমাদের অর্জন, কিন্তু একাত্তর এবং সাতাত্তরের ডিফারেন্সটা অনেক দূরত্ব। এই বিষয়টা আমাদের মনে হয় যে সকলের স্পষ্ট হওয়া উচিত।
বিষয়ে
আর আপনি যে ছাত্র শিবিরের বিষয়ে যে রাজনীতিটা বললেন, আমরা যখন ডাকসু নির্বাচন ছিল তখনই ছাত্রলীগের সবাই সাইন করে কাগজ পাঠিয়েছিলেন যে নুরুল হক নূর আপনি যা সাইন করে দেন যেন ধর্মভিত্তিক ছাত্র রাজনীতিটা নিষিদ্ধ হয়ে যায়। মানে মূলত টার্গেট ছিল ছাত্র শিবির। আমরা তখনই সেটা সাইন করে নিই, মানে আমরা আগে থেকেই প্রত্যেকটা কমিউনিজম যদি বিশ্ববিদ্যালয়ের অ্যাডভোকেসি করতে পারে তাহলে ধর্মভিত্তিক কোনো ছাত্র সংগঠন কেন করতে পারবে না, আমরা সেটা গিয়েছিলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে ভিসি স্যারের নেতৃত্বে যে মিটিংটা হলো, যে হ্যাঁ মিটিং যে হলো, সেই মিটিংয়ে আপনার ছাত্র শিবিরের প্রতিনিধি কারা থাকবে বা ছাত্র শিবির থাকবে এটা অপর অপর ছাত্র সংগঠন থাকবে জানা জানা ছিল না।
এ প্রশ্নের জবাব দুই মিনিটে বলবেন, আগের আপনাকে কম দিয়েছিলাম সময়।
তো তারা যখন পরবর্তী জেনেছে তখন ভিসি স্যারকে জিজ্ঞেস করেছিল যে স্যার এখানে ছাত্র শিবির এসেছে, আমরা তাদেরকে চিনি না, এই এতগুলো ছাত্র সংগঠন দশটি, আপনি কিভাবে চিনলেন? তো এটা কিন্তু একটি গুরুতর প্রশ্ন যে ভিসি স্যার খুঁজে পেল ছাত্র শিবিরের প্রেসিডেন্ট প্রেসিডেন্টকে, আবার সেক্রেটারিকে পায় নাই, তারপর প্রক্টর স্যার পেয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল যে বারোটি সংগঠন, তেরোটি সংগঠন ছাত্রলীগ তো নাই, তারা কিন্তু এই ছাত্র শিবিরের সভাপতি খুঁজে পায়নি বছরকে বছর, যুগের পর যুগ। তো এটি একটি শিক্ষার্থীদের মনে খুব গভীরের প্রশ্ন জেগে উঠেছে।
আর দ্বিতীয়ত হলো যে পরিবেশ পরিষদের যে কথাটা আসছে, পরিবেশ পরিষদের এটা বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট উনিশশো তিয়াত্তর সাল যদি আমরা দেখি, অথবা এটা অথেন্টিক কোনো কিছু না, এটা একটা কয়েকটা সংগঠনের কয়েকটা সংগঠন একটা সংগঠনকে নিষিদ্ধ করবে, একটা সংগঠন আরেকটা সংগঠনকে নিষিদ্ধ করতে পারে কিনা, এটা কতটুকু যৌক্তিক হতে পারে। এরপরে যদি বলি, বৈষম্য বিরোধী আন্দোলনে যে বৈষম্যের কথা বলা হচ্ছে, ইসলামী ছাত্র শিবির যদি ঢাকা ইউনিভার্সিটিতে রাজনীতি না করতে পারে, তাহলে আমরা যে এখনো বৈষম্য মুক্ত নই এটা প্রমাণিত হবে। ইসলামী ছাত্র শিবির এখনো বৈষম্য।
দ্বিতীয়ত আরেকটি পয়েন্ট আমি বলছি, সেটি হলো বিগত সাড়ে পনেরো বছরে যারা অপ্রকাশ অপ্রকাশ্যভাবে থেকে হয়তোবা তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ভূমিকা রেখেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা ছাত্রলীগের ব্যানারে থেকে একটা একটা শিবির ধরে ধরে জবাই করার স্লোগান দিয়েছে, তারা তো নৈতিকভাবে রাজনীতি করার যোগ্যতা রাখে না তারা। কিন্তু তারা আমরা এখন দেখতে পাচ্ছি যে শিবিরের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ ছাত্রলীগের পদে ছিল, তারা এখন ছাত্র শিবিরের আত্মপ্রকাশ করছে। তো এটি সাধারণ শিক্ষার্থীরা সমস্ত ধিক্কার জানাচ্ছে এবং খুবই ইতিমধ্যে এটি নিয়ে খুবই একটি নিন্দনীয় কাজ হিসাবে আখ্যায়িত হচ্ছে। তো বিগত সাড়ে পনেরো বছর যেভাবে ছাত্রলীগ ছাত্র শিবিরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, একইভাবে ছাত্র শিবির যেন ছাত্রলীগকে আশ্রয় প্রশ্রয় না দেয়।
ধন্যবাদ।
তো এটা কিন্তু শিক্ষার্থীদের মনে খুব গভীর একটা প্রশ্ন উঠে গিয়েছে যে ছাত্রলীগ যে সাড়ে পনেরো বছর ছাত্র শিবিরকে আশ্রয় দিয়েছে, ছাত্র শিবির ঠিক একই কায়দায় ছাত্রলীগকে আশ্রয় দিচ্ছে, এটা কিন্তু অভিযোগ চলে এসেছে।
আমি
শুধু তাই নয়, তাদের যে আমির, জামাতের যে আমির রয়েছে, তিনি কিন্তু প্রকাশ্যভাবে বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদের ছায়াতলে নিয়ে আসা। ঠিক একইভাবে আমাদের কাছে অভিযোগ রয়েছে যে ছাত্র শিবিরের পতাকা তোলে তারা ছাত্র লীগের বেশ নেতাকর্মী সারা দেশেই তারা, এটি হলে কিন্তু তারা আবারও একাত্তর সালের মতো আরো বড় ধরনের প্রতিরোধের মুখোমুখি হবেন।
আমি জি জি শিবির সভাপতির কাছে যাই।
আচ্ছা, আমি একটু ইন্টারফেয়ার করি এখানে জাস্ট প্রশ্নটা যে যদি কেউ ছাত্র শিবির থেকে ছাত্রলীগে যুক্ত হয়, তাকে আসলে ছাত্র শিবিরের সভাপতি আছেন এখানে, তাকে বহিষ্কার করবেন কিনা বা তার বিষয়ে কি ভূমিকা রাখবেন?
আমি আসলে সময় সময় পাবো না আসলে। আমি জি উত্তর
সেক্রেটারিকে বহিষ্কার করতে হয়।
আচ্ছা, প্রথম বলি, মুক্ত হয়নি।
উত্তরে চলে যাই।
আর অনুপ্রবেশ বা অন্য ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারির ব্যাপারে যে অভিযোগটা আসছে, দু একটা পত্রিকাতে আসছে, আমি দেখেছি। আমরা স্পষ্ট করেছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র থেকে এবং শাখা থেকে স্পষ্ট করা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের কোনো জনশক্তি, বিশেষ করে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি যে কথাটা আসছে, কোনো ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল না। ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন, স্পেশালি যদি বলি, তিনি ডিবেট ক্লাবের একজন সদস্য হিসেবে কাজ করেছেন। কাজেই ডিবেট ক্লাবের সদস্য হওয়া, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে থাকা, সামাজিক অর্গানাইজেশনের সাথে থাকা, আর একটা রাজনৈতিক দলের দায়িত্বশীল হিসেবে আর একটা রাজনৈতিক দলের সদস্য হওয়া, এটা এক জিনিস না। কাজে যে যে বিষয়গুলো মিডিয়াতে আসছে, এগুলো একটা অপপ্রচার ছিল এবং ইসলামী ছাত্র শিবিরের নৈতিকতার প্রতি একটা আক্রমণ ছিল। ভাই যেটা বলছেন, আমাদের রাকিব ভাই যেটা বলছেন যে ছাত্র শিবির অন্যদেরকে আশ্রয় দিচ্ছে কিনা। ছাত্র শিবির অন্যদেরকে আশ্রয় দিচ্ছে না, বরং আমরা হ্যাঁ জি আমরা আমরা অনেক, আমাদের কাছে অনেক তথ্য আসে, কিন্তু আমরা এই সব তথ্যগুলো বলি না।
এক মিনিটের মধ্যে শেষ করবেন।
ইসলামী ছাত্র শিবির করার যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া ছাত্রলীগ উত্তীর্ণ হতে পারবে কিনা যদি বলি, তাহলে আমার কাছে মনে হয় যে ইসলামী ছাত্র শিবির করার সেই ক্রাইটেরিয়া ছাত্রলীগ এবং অন্যান্য অনেক ছাত্র সংগঠন আছে, তারা কখনোই উত্তীর্ণ হতে পারবে না। ইসলামী ছাত্র শিবির কোনো অনুপ্রবেশকারী সংগঠন না, ইসলামী ছাত্র শিবির এমন একটি ছাত্র সংগঠন। তবে একটা বিষয় প্রমাণিত হয়েছে যে দলগুলোর ভিতরে নিজেদের আস্থার জায়গাটা নষ্ট হয়ে গেছে, একজন আরেকজনকে বিশ্বাস করে না, শিবির ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। এই আস্থাহীনতায় ভোগার রাজনীতি থেকে মনে হয় সকল ছাত্র সংগঠনে বের হয়ে আসা উচিত বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ। অনেক একদমই তিরিশ।